যদি তোমার জীবনে কোনো দুঃখ থাকে, কোনো সমস্যা থাকে, বা তুমি এমন কোনো রাস্তার মধ্যে আটকে গিয়েছ যেখানে দুটো পথ আছে আর বুঝতে পারছো না কোনটা বেছে নেওয়া উচিত, তাহলে আজকের এই ভিডিও তোমাদের জন্য বিশেষ হতে চলেছে। আমাদের জীবনে প্রায়ই এমন মুহূর্ত আসে যখন আমরা দ্বিধাগ্রস্ত হয়ে পড়ি এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারি না। এমন সময় শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোকে মানুষের জীবনের প্রতিটি সমস্যার সমাধান লুকানো আছে। গীতার উপদেশ শুনলেই তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে আর তুমি অনেক শান্তি অনুভব করবে। বলে থাকেন, গীতাকে পড়ে ফেলা বা শুনে নেওয়ার মাধ্যমে আপনার সব জন্মের পাপ এই জন্মেই শেষ হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই অর্জুনকে উপদেশ দিয়েছিলেন, যেটা ভগবদ গীতার নামে পরিচিত। যদিও এই গ্রন্থটা অনেক পুরনো, তবু আজকের দিনে এটা আপনার সব সমস্যার সমাধান দিতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মন শান্তির চেয়ে এই পৃথিবীতে কোনো সম্পদ বড় নয়। যে মানুষ তার মন শান্ত রাখা শিখেছে তার চেয়ে ধনী আর কেউ নেই এই পৃথিবীতে। অনেক সময় ভগবান আমাদের সম্পর্ক নিজেই ভেঙে দেয়, যাতে কেউ আমাদের জীবন ভালো না করতে পারে। না, পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হলেন তারা যারা বুঝে ফেলেছে যে অন্যদের কাছ থেকে কোনো ধরনের আশা রাখা মোটেই লাভের নয়। জীবনে একটু দুঃখ থাকা জরুরি। সবসময় সুখ পেলে তুমি কখনোই জীবনে এগোতে পারবে না। এটা ভুল ধারণা যে একজন মানুষ একাকী করতে পারে, কিন্তু দেখো তো, সূর্য একাই পুরো পৃথিবীকে আলোকিত করে। ভাগ্যবান তারা নয় যাদের সবকিছু ভালোই পাওয়া যায়, বরং ভাগ্যবান তারা যারা যা কিছু পায় সেটাকে ভালো করে তোলে। গীতাতে লেখা আছে, যখন মানুষের চাহিদা বদলে যায়, তারপর কাজ করার ধরনও বদলে যায়। সুযোগ হলো সবচেয়ে নিচু জিনিস, মানুষ সেটাই তুলে নেয়। হারায় সে যে বারবার অভিযোগ করে, আর জিতে সে যে হাজারবার চেষ্টা করে। যাকে আমরা অনেক ভালোবাসি সেই মানুষটাই আমাদের সবচেয়ে বেশি সুযোগ নেয়, কারণ সে জানে আমাদের দুর্বলতা কোথায়। এতটা বুদ্ধিমান হও যে কাউকে ক্ষমা করে দাও, কিন্তু এতটা বোকা হয়েও না যে বিশ্বাস করে আবারও ধোকা খাও। আশা ছেড়িও না, আগামীকাল আজ থেকে ভালো দিন হবে। জীবনে এমন একটা লেভেলে পৌঁছো, এতটাই পৌঁছে যাও যে মানুষ তোমাকে হারিয়ে আফসোস করে। জীবনে কখনো কাউকে নিজের সাথে তুলনা করো না। তুমি যেমন আছো তেমনি সেরা, কারণ ঈশ্বরের প্রতিটি সৃষ্টি সেরা হয়। নিজেকে কারোর থেকে কম মনে করা ঈশ্বরের সৃষ্টির অবমাননা। মানুষের মনই তার সবচেয়ে বড় শত্রু আর সবচেয়ে বড় বন্ধু। যদি মন তোমাকে জয় করে তবে সে তোমার শত্রু হয়, আর তুমি যদি মনকে জয় করো তবে সে তোমার প্রকৃত বন্ধু হয়। কেউ যদি তোমাকে অবহেলা করে তাহলে খারাপ করো না, কারণ মানুষ সাধারণত তাদের অবস্থার উপর ভিত্তি করে জিনিসগুলোকে অবহেলা করে। তাদের পেছনে কখনো এমন মানুষের পেছনে দৌড়িও না যারা তোমার কোনো ভাবনা করে না।
শ্রীকৃষ্ণ বলেছেন, ভুল তো সবাই করে, কিন্তু ভুল শুধরাতে পারে সেই মানুষই যার মন পরিষ্কার এবং যিনি সম্পর্ক হারাতে চান না। জীবনের সবচেয়ে বড় ধাক্কা আসে কারো থেকে করা আশা ভাঙার মাধ্যমে। কখনো কখনো মানুষ ভেঙে পড়ে না, ছিন্ন ভিন্ন হয় না, শুধু হার মানে। কখনো নিজের সাথে, কখনো ভাগ্যকে নিয়ে, কখনো প্রিয়জনদের কারণে। জীবনে নিজেকে সময় দাও, কারণ তোমার প্রথম প্রয়োজন তুমি নিজেই। মনে রেখো, খুব বেশি ভালো হলে খুব বেশি ব্যবহারও করা হবে। সম্পর্ক যতই থাকুক, খারাপ মানুষ হোক বা না হোক, ওদের কখনো ভাঙো না, কারণ মলিন পানি তৃষ্ণা মেটায় না, কিন্তু আগুন নেভাতে অবশ্যই লাগে। যখন জীবন কঠিন সময় দেয়, তখন ঈশ্বর হাজারো রাস্তা বের করে দেন। বিশ্বাস করার থেকে বেশি বোকা হয় বিশ্বাস ভাঙা মানুষ, কারণ সে এক ছোট স্বার্থের জন্য একজন ভালো মানুষকে হারিয়ে ফেলে। ভালো কাজ করো পানির মতো, খারাপ কাজ নিজে নিজে কিনার হয়ে যাবে আবর্জনার মতো। যখন কেউ বুঝতে চায় না, তখন ওকে বোঝানোর কি দরকার, আর যখন কেউ মানতে চায় না, তখন ওকে বলার কি দরকার। সত্যি মন নিয়ে কারো সাহায্য করো তো দেখো, যদি মন শান্তি না পায় তো বলো। যাকে যেতে হবে তাকে যেতে দাও, সে আজ থেমে গেলেও কাল তো চলে যাবেই। মানুষের থেকে মানুষকে দূরে ঠেলে দেওয়ার সবচেয়ে বড় কারণ হলো জীব, আর দ্বিতীয়টা হলো টাকা। যারা স্বপ্ন দেখা ভালোবাসে তাদের রাত ছোট লাগে, আর যারা স্বপ্ন পূরণ করতে ভালোবাসে তাদের দিন ছোট লাগে। কারো অভ্যাস দেখতে চাইলে তাকে সম্মান দাও, আর কারো প্রকৃতি দেখতে চাইলে তাকে স্বাধীনতা দাও। প্রত্যেক মানুষের মধ্যে কোনো না কোনো প্রতিভা থাকে, কিন্তু মানুষ প্রায়ই তাকে অন্য কারো মতো হতে গিয়ে নষ্ট করে দেয়। এত দামি হইও না যে মানুষ তোমাকে ডাকতেই কষ্ট পায়। তুমি এত সস্তা হয়ে যেও না যে সবাই তোমাকে না চায়। নীরবতা কখনো বোকা হয় না। কিছু ব্যথা এমন হয় যা তোমার কণ্ঠস্বর পর্যন্ত কেড়ে নেয়। আজকাল মানুষ তোমার একটা ভুলের জন্য তোমার সব ভালো গুণ ভুলে যায়। যত বেশি মানুষকে বুঝবে, তত বেশি একাকিত্ব ভালো লাগতে শুরু করবে। এমন সম্পর্কগুলোরও অবসান হবে যেগুলো দেখে মনে হতো সারা জীবন সঙ্গ দেবে। শ্রীকৃষ্ণ বলেন, অহংকার যদি কোনো কিছুর ওপর চলে আসে তবে তা ধ্বংস করে ছাড়ে। ফাঁকা সময়ে সবাই কথা বলতে পারে। ভালোবাসা তখনই হয় যখন কেউ তোমার সাথে কথা বলার জন্য নিজের সময় দেয়।
কেমন আছো? এইসব থেকে যত দূরে থাকবে ততই সুখী থাকবে। সময় অবশ্যই আসে, কিন্তু ঠিক সময়ই আসে, তাই ধৈর্য ধরো। যারা তোমার সঙ্গে টক্কর দিতে পারে না, তারা তোমাকে ঘৃণা করতে শুরু করে। বোকাদের সঙ্গে কখনো ঝগড়া করো না। বোকাদের সঙ্গে ঝগড়া করলে ক্ষতি হবে তোমারই। এমন মানুষের সঙ্গে ঝগড়া করলে তোমার মূল্যই কমে যাবে। তাই যতটা সম্ভব বোকাদের থেকে দূরে থাকো।
গুরু থেকে জ্ঞান শেখো, বাবার থেকে সংগ্রাম শেখো, আর মায়ের থেকে সংস্কার। বাকিটা তো পৃথিবী নিজে শিখিয়ে দেবে। যেখানে কারো ভাগ্য থাকে, সময় সেখানেই চলে আসে। কেউ কারো অধিকার খায় না। শুধু দুইটা যে কারণে সারা পৃথিবী সম্পর্ক হারায়, একটা ভুল বোঝাবুঝি আর আরেকটা মানুষের অহংকার। ভিড় সবসময় সেই পথে চলে যা সহজ লাগে, কিন্তু এর মানে এই নয় যে ভিড় সবসময় সঠিক পথে চলে। নিজের পথ নিজেই বেছে নাও, কারণ তোমাকে তোমার চেয়ে ভালো কেউ জানে না। মন থেকে বেশি উর্বর জায়গা আর নেই, কারণ যে কোনো কিছু সেখানে বোপানোই বাড়ে, হোক সেটা ভাবনা, ঘৃণা বা ভালোবাসা। ইতিহাস সাক্ষী, যার সমান কেউ হতে পারে না তার বদনাম করতে শুরু করে এই দুনিয়া। রাগের সরল অর্থ হল অন্য কারো ভুলের শাস্তি নিজেকেই ভোগ করা। যদি নিজের কাছের মানুষদের কাছ থেকেই অবহেলার অপমান বারবার পাও, তাহলে সেখান থেকে বেরিয়ে যাওয়াই সবচেয়ে ভালো উপায়। সময় মানুষের তৈরি পথে চলে না, সময়ের দেখানো পথে মানুষকেই চলতে হয়। এটাই নিয়তি। জীবন কঠিন লাগে যখন আমরা নিজেদের বদলানোর বদলে পরিস্থিতি বদলানোর চেষ্টা করি। কর্মই সবচেয়ে বড় ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে শেখান যে মানুষ কর্ম করার জন্যই জন্ম নিয়েছে। কোনো কাজ না করে কেউ বাঁচতে পারে না। মানুষকে ফলাফল নিয়ে চিন্তা না করে তার কর্তব্য পালন করতে হবে। রাগ মানুষকে নরকের দিকে নিয়ে যাওয়ার দরজা। রাগ করলে মানুষের মন অস্থির হয়ে যায়, সে আবেগে এসে অনেক সময় নিজের ক্ষতি করে ফেলে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষকে রাগ থেকে দূরে থাকতে হবে। যতই রাগ আসুক না কেন নিজেকে শান্ত রাখার চেষ্টা করো। এই সংসারে আজ তোমার যা কিছু আছে সেটা কাল কারো অন্যের ছিল, পরশু কারো অন্যের হবে। তুমি এখানে খালি হাতে এসেছো আর খালি হাতেই যাবে। মন নিয়ম
বড় শত্রু হয়ে যাবে। সবসময় সন্দেহ করা মানুষ কখনো শান্তি পায় না, তাই সন্দেহ করা থেকে বিরত থাকো। বেশি সন্দেহ করার ফলে মন শান্তি হারায় আর মানুষ বিভ্রান্ত হয়ে নিজের সম্পর্কগুলো নষ্ট করে ফেলে। দেহের সৌন্দর্য মনকে আকর্ষণ করে আর স্বভাবের সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে। তাই মানুষের স্বভাব সবসময় নির্মল থাকা উচিত। কেউ কি করছে, কিভাবে করছে আর কেন করছে, এসব থেকে যত দূরে থাকবে ততই সুখী থাকবে। জীবনে আমরা কতটা সঠিক আর কতটা ভুল সেটা শুধু দুইজনই জানে, একটা পরমাত্মা আর আরেকটা আমাদের অন্তরাত্মা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যার মধ্যে জ্ঞানের অভাব থাকে আর ঈশ্বরে বিশ্বাস থাকে না, সে মানুষ জীবনেই কখনো আনন্দ আর সফলতা পেতে পারে না। মায়া বিনাশের কারণ হয়। মানুষের দুঃখের মূল কারণ তার মায়াই। যত বেশি মায়া করবে তত বেশি কষ্ট ভোগ করবে। অনুতাপ অতীত বদলাতে পারে না, আর চিন্তা ভবিষ্যৎ গুছিয়ে দিতে পারে না। তাই বর্তমানের আনন্দ নেওয়াই জীবনের আসল সুখ। শ্রীকৃষ্ণ বলেন, যে তোমার সাথ দেয় তুমিও সাথ দাও, আর যে তোমাকে ধোকা দেয় তুমি তাকে ত্যাগ করে দাও। যেখানে তোমার সম্মান নেই সেখানে কখনো যেও না, না হলে মানুষ তোমাকে দুর্বল আর বোকার মতো ভাববে। যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল নষ্ট হয়, আর যেখানে সংস্কার নেই সেখানে জাতি নষ্ট হয়। যত দ্রুত কিছুই না বদলায়, মানুষের মনোভাব আর দৃষ্টিভঙ্গি তার চেয়েও অনেক দ্রুত বদলায়। কখনো কারো সামনে নিজের ব্যাখ্যা দিও না, কারণ যার তোমার প্রতি বিশ্বাস আছে তাকে কোনো ব্যাখ্যার দরকার পড়ে না, আর যার তোমার প্রতি বিশ্বাস নেই সে তোমাকে কখনো বুঝবে না। বুদ্ধিমান মানুষ চুপ থাকে, আর বোধশালী মানুষ কথা বলে চলে, আর অল্প বুদ্ধির মানুষ বোকা বোকা ঝগড়া করে বেড়ায়। স্বপ্ন আর লক্ষ্য এর মধ্যে একটাই পার্থক্য আছে। স্বপ্নের জন্য পরিশ্রম ছাড়া ঘুম দরকার, আর লক্ষ্যের জন্য ঘুম ছাড়া পরিশ্রম। চিন্তা ভালো থাকা উচিত, কারণ চোখের সমস্যা ঠিক করা যায়, কিন্তু মনোভাব ঠিক করা যায় না। নিজেকে ভালো করে নাও, পৃথিবী থেকে একজন খারাপ মানুষ কমে যাবে। যারা সঙ্গ দেয় না তাদের জন্য শুধু একটা অজুহাত লাগে, না হলে যারা সঙ্গ দেয় তারা শেষ নিঃশ্বাস পর্যন্ত সঙ্গ ছাড়ে না। জীবনে একটা কথা মনে রাখবে, কেউ তোমার হাত থেকে কিছু ছিনিয়ে নিতে পারে, কিন্তু কেউ তোমার ভাগ্য থেকে কিছু ছিনিয়ে নিতে পারে না। কাউকে কিছু দিয়ে অহংকার করো না, কে জানে তুমি দিচ্ছ নাকি আগের জন্মের ঋণ শোধ করছ। অহংকারী মানুষের বংশ, বৈভব আর সম্মান তিনটেই হারিয়ে যায়। বিশ্বাস না হয় তো রাবণ, কৌরব আর কংসকে দেখো। কারো ওপর বিশ্বাস করতে হলে তার কথায় নয়, তার কাজেই মনোযোগ দাও। রাগের সময় একটু থেমে গেলে আর ভুলের সময় একটু নম্র হলে জীবন অনেক সহজ হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যে মানুষ আমাকে ভালো করে চিনে নেয় সে জন্মমরণের বন্ধন থেকে মুক্তি পায়। যে মানুষ ভগবদগীতা পড়ে আর তা মেনে চলে তার সব দুষ্কর্মের প্রভাব শেষ হয়ে যায়।
যা ভাগ্যে লেখা আছে তা ভাগ্যে এসে যাবে, আর যা ভাগ্যে নেই তা এসে গেলেও চলে যাবে। যেমন হাওয়ার ঝোঁকা নৌকাকে ঘুরিয়ে দেয়, তেমনি মানুষের ইচ্ছাগুলো বুদ্ধিকে বিভ্রান্ত করে।
যে মানুষ সুখ দুঃখে, সম্মান অপমানে শান্ত থাকে, সেই মানুষটা আমার খুব প্রিয়। বুদ্ধিমান মানুষ যখন সম্পর্ক রাখাটা বন্ধ করে দেয়, বুঝে নিতে হবে তার আত্মমর্যাদায় কোথাও না কোথাও আঘাত লেগেছে। ভালোবাসা সবসময় ক্ষমা চাওয়া পছন্দ করে, আর অহংকার সবসময় ক্ষমা শোনাটা পছন্দ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কর্মই তোমার পরিচয়, না হলে একটা নামের তো এখানে হাজার হাজার মানুষ আছে। ভালো কাজ করার পরও মানুষ শুধু তোমার খারাপ দিকটাই ভুলে রাখে। তাই লোকেরা কি বলে সেটার উপর কখনো মন দিও না। কারোর সাথে বিশ্বাসঘাতকী করা একটা ঋণ, যেটা একদিন অবশ্যই তোমারই ওপর ফিরে আসবে। ভালো চোখ সেই যে শুধু নিজের দুর্বলতা আর অন্যদের গুণ খুঁজে পায়। কখনো এমন কারো ওপর বিশ্বাস করো না যে সময়ের সাথে সাথে তার স্বভাব বদলায়। জীবনে কখনো কারো সাথে নিজের তুলনা করো না, তুমি যেমন আছো তেমনই সেরা। সবাইকে নিজের জীবন বদলানোর জন্য সময় মেলে, কিন্তু সময় বদলানোর জন্য আবার জীবন মেলে না। শ্রীকৃষ্ণ বলেন, যা হতে হবে তা হয়ে যায়, আর যা হবে না তা কখনই হয় না। যাদের বুদ্ধিতে এমন দৃঢ় বিশ্বাস থাকে তাদের কখনো চিন্তা লাগে না। ভালো ইচ্ছা নিয়ে করা কাজ কখনো বৃথা যায় না, আর তার ফল তোমাকে অবশ্যই মেলে। জীবনের সবচেয়ে বড় ভুল হলো সেই ভুল যা থেকে আমরা কিছু শিখি না। তুমি আজ যেটা করছো তার ফল তোমাকে কাল পেতে হবে, আর আজ যা তোমার কাছে আছে তা তোমার আগের কর্মের ফল। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ বিশ্বাস আর ভক্তি নিয়ে আমার উপাসনা করে, আমি তাকে সেই সব কিছুই দিই যা তার কাছে নেই, আর যা তার আছে আমি সেগুলোও রক্ষা করে। কার সাথে কখন আর কতটুকু কথা বলা উচিত সেটা যদি তুমি বুঝে যাও, তাহলে তোমার জীবন অর্থপূর্ণ হয়ে উঠবে। কানো বলেন, জীবনে কখনো সুযোগ পেলে কারো জন্য সাথী হওয়া স্বার্থপরতা নয়। ধর্মে ভরা হৃদয় ধর্মের পরামর্শ দেয়, আর অন্যায় ভরা হৃদয় অন্যায়ের পরামর্শ দেয়। মানুষ দুঃখী হয় না কারণ সে ঈশ্বরকে মানে না, মানুষ দুঃখী হয় কারণ সে ঈশ্বরের কথা মানে না। সময় এলে সবাই তো পাই, সময়ের আগেই কিছু পাওয়ার লোভই দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। যারা প্রেমকে বাজে কথা বলে তারা আসলে বোকা। প্রেম এই পৃথিবীর মূল, আর প্রেম দিয়েই এই পৃথিবী গড়ে উঠেছে। সম্পর্কগুলোতে নিয়মিত একটু দূরত্ব থাকলে সম্পর্ক গাঢ় হয়, আর যখন দূরত্ব নিয়ম ভেঙে যায় তখন সম্পর্ক ভেঙে পড়ে। মানুষ তার বিশ্বাস থেকেই গড়ে ওঠে, সে যেটা বিশ্বাস করে ঠিক তেমনটাই সে হয়ে যায়। এই পৃথিবীতে ভাগ্য থেকে বেশি বা সময়ের আগেই কেউ কিছু পায়নি আর পাবেও না কখনো। জীবনে ভাষা বা কথার উপর নিয়ন্ত্রণ রাখা খুব জরুরি, কারণ কথার আঘাত কখনো পুরোপুরি মেরে যায় না।
শ্রীকৃষ্ণ বলছেন, ধর্মের জন্য লড়াই করতে শিখো, অন্যায়কারীর বিনাশ হতে শিখো, আর নিজের জন্য ত্যাগ করতে শিখো। সত্য সবসময় পানির মধ্যে তেলের ফোঁটার মতো হয়। যতই মিথ্যার পানি ঢালো না কেন, সেটা সবসময় ওপরে ভাসে। এমন কারো ওপর কখনো বিশ্বাস করো না যে তোমাকে অন্যদের রাজ্যের কথা বলে। বুদ্ধি সবারই আছে, এখন চালাকি দেখাতে হবে নাকি সততা, সেটা আমাদের সংস্কৃতির উপর নির্ভর করে। কিন্তু চালাকি চার দিনই ঝলবালায়, আর সততা সারা জীবন জ্বলজ্বল করে। নিজের আর্থিক অবস্থার কথা গোপন রাখো। যদি তোমার আর্থিক অবস্থা ভালো থাকে, তখন লোকেরা তোমার কাছে ঋণ চাইতে শুরু করবে। আর যদি তোমার আর্থিক অবস্থা যদি কেউ খারাপ হয়, তাহলে ওরা তোমার সম্মান করবে না আর তোমার পাশে থাকবে না। তাই নিজের সুখ দুঃখ নিজের মধ্যেই রাখা উচিত। জীবনে কখনো কাউকে আনন্দে কোনো প্রতিশ্রুতি দিও না, রাগে উত্তর দিও না, আর দুঃখে কোনো সিদ্ধান্ত নিও না। কেউ যতই অনেক কিছু জানুক, পুরো দুনিয়া জানুক, কিন্তু যদি সে নিজেকে না জানে, তাহলে সে অজ্ঞ। কেউ যদি তোমাকে বর্জন করে, সেটা মন খারাপ করার কথা নয়, কারণ তারা সত্যিই তোমার মূল্য বোঝে না। সবসময় শান্ত থাকো, এতে তোমার জীবন অনেক শক্তিশালী হবে। কারণ লোহা ঠান্ডা হলে বেশি শক্তিশালী হয়, কিন্তু গরম করলে এটাকে যে কোনো আকারে গড়া যায়। তো বন্ধুরা, এই ভিডিওটাই ছিল আজকের জন্য। আশা করি আপনাদের এই ভিডিও থেকে অনেক কিছু শেখার সুযোগ হয়েছে। আমরা আবার দেখা করব নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।
ঈর্ষা করলে আমাদের অবস্থা বদলায় না এবং কোনো লাভও হয় না। এর বদলে আমাদের উচিত অন্যদের সাফল্য দেখে অনুপ্রেরণা নেওয়া এবং ভাবা আমরা আমাদের জীবনকে কিভাবে আরও ভালো করতে পারি। যে মানুষ অন্যদের উন্নতি থেকে শেখে, সে নিজেও এগিয়ে যায়। শ্রীকৃষ্ণ আমাদের বুঝিয়ে দেন যে যতক্ষণ আমাদের মন বাহ্য জগতে থাকবে, ততক্ষণ আমরা অন্তরের শান্তি পাব না। যে মানুষ তার কর্মে মনোযোগ দেয় এবং ফলের চিন্তা করে না, সে সত্যিই সুখী হয়। জীবনে প্রত্যেকের সময় আলাদা। যদি আজ কেউ এগুচ্ছে, তার মানে এই নয় যে আপনি পিছিয়ে পড়েছেন। আপনার সময়ও আসবে, শুধু ধৈর্য ধরে রাখতে হবে এবং লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। যদি আপনি অন্যদের সাফল্য থেকে অনুপ্রেরণা নিয়ে পরিশ্রম করেন, তাহলে নিশ্চিতভাবেই একদিন আপনারও সাফল্য আসবে। মেলে ঈর্ষা করার চেয়ে অনেক ভালো যে আমরা নিজেদের এতটাই সক্ষম করে তুলি যে আমরা ওরকমই সাফল্য অর্জন করতে পারি যেগুলোর আমরা কামনা করি। আমাদের বুঝতে হবে যে পৃথিবীতে কারো সাফল্য আমাদের থামাতে পারে না। প্রত্যেকেরই আছে তার নিজস্ব যোগ্যতা, ক্ষমতা আর পরিশ্রমের সুযোগ।
যদি আমরা সময় আর শক্তি অপচয় করে তুলনা করার বদলে নিজের উন্নয়নে ব্যয় করি, তাহলে আমাদের এগিয়ে যাওয়া কেউ থামাতে পারবে না। শ্রীকৃষ্ণ বলছেন, মানুষকে তার কর্মে বিশ্বাস রাখতে হবে এবং নিজের আত্মশক্তি মজবুত করতে হবে। যখন আমরা নিজের ভিতরে পজিটিভ চিন্তা আর আত্মবিশ্বাস গড়ে তুলি, জীবনটা অনেক সহজ হয়ে যায়। যারা নিজের কাজের প্রতি সৎ থাকে, তারা কখনো ভালোবাসার বদলে ঈর্ষার জালে পড়ে না। তারা জানে কঠোর পরিশ্রমই সফলতার চাবিকাঠি। আর যে কেউ সত্যিকারের মন দিয়ে চেষ্টা করে, একদিন তার লক্ষ্য অবশ্যই পেয়ে যায়। তাই যদি আমরা আমাদের স্বপ্ন পূরণ করতে চাই, তাহলে অন্যদের সাফল্য দেখে ব্যর্থ না হয়ে নিজেদের ক্ষমতা চিনে নিতে হবে আর অবিরত চেষ্টা চালিয়ে যেতে হবে। যখন আমরা এই ভাবনাটা নিজের ভিতরে গড়ে তুলতে পারব, সাফল্য আর সুখ সমৃদ্ধি তো নিজেরাই স্বাভাবিকভাবেই আমাদের জীবনে ঢুকে পড়ে। কারো সাফল্য দেখে ঈর্ষা করা মানে নিজের পায়ে জোরে শিকল পরানোর মতো। এটা শুধু আমাদের মানসিকভাবে দুর্বল করে না, আমাদের আত্মবিশ্বাসও ধ্বংস করে দেয়। আমরা যখন অন্যের উন্নতি দেখে জল্লা করি, তখন নিজের শক্তি ফালতু নেতিবাচকতায় নষ্ট করে দিই। অথচ সেই শক্তিটা আমাদের নিজেকে উন্নত করার জন্য কাজে লাগানো উচিত। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, জীবনের মূল কথা হলো নিজের কাজের উপর মনোযোগ দেওয়া, অন্যের সাথে তুলনা করা নয়। যদি কেউ কঠোর পরিশ্রম করে এগিয়ে যাচ্ছে, তাহলে আমাদের ওর থেকে অনুপ্রেরণা নিতে হবে, ঈর্ষা করা নয়। সাফল্য কারো জন্য আলাদা করে রাখা হয় না, এটা সবার জন্যে যারা ধারাবাহিকভাবে চেষ্টা করে। তাই ঈর্ষা করার চেয়ে ভালো আমরা নিজেদের লক্ষ্য নিয়ে ফোকাস করি আর কঠোর পরিশ্রম চালিয়ে যাই। প্রত্যেকের যাত্রা আর সময় আলাদা হয়। যদি আজ কেউ অন্য কেউ এগিয়ে যাচ্ছে, তার মানে এই নয় যে আমরা পিছিয়ে পড়েছি। আমাদের পরিশ্রম আর ধৈর্যই সঠিক সময়ে আমাদের গন্তব্যে পৌঁছে দিবে। এজন্যে অন্যদের সাফল্য দেখে হতাশ হবার বদলে আমাদের নিজেকেই এগিয়ে নিয়ে যেতে হবে।
সে অন্যদের থেকে আশা করে। হারানো ধন আর ভুলে যাওয়া জ্ঞান আবার ফিরে আসতে পারে, কিন্তু হারানোর সময় আর কখনো ফিরে আসে না। সারা জীবন আমি সম্পর্কের ভ্রান্তি বুকে ধারণ করেছিলাম, কিন্তু সত্য হলো নিজের ছাড়া কেউ নিজের হয় না। পৃথিবীতে সুই হয় থাকো, কাঁচি হয় না। সুই দুইটাকে এক করে দেয় আর কাঁচি একটাকে দুই করে দেয়। তোমার ভালোবাসা কোথায়? তোমার তো শুধু অভ্যাস ছিল। যদি ভালোবাসা থাকতো তাহলে আমাদের এক মুহূর্তের বিচ্ছেদও তোমাকে শান্তিতে থাকতে দিত না। ভাগ্য সবাইকে সুযোগ দেয়, কিন্তু সবাই রাজা হয় না। একটা সম্পর্ক এমনও হতে পারে, একটা এমন মানুষ দরকার যার কাছে আমরা আমাদের সব দুঃখ আর অভিযোগ খুলে বলতে পারি। সত্যিকারে ভালোবাসা করতে পারে শুধু সেই যারা ভালোবাসা পেতে পিপাসিত ছিল। কে বলেছে সময় অনেক দ্রুত চলে?
কারোর জন্য অপেক্ষা করে দেখো, বুঝে যাবে সময় কত ধীরে চলে। আমাদের জীবন এমন কষ্টের মধ্যে চলে যাচ্ছে, সুখটা কোথায় কবর দেওয়া হয়েছে কেউ জানে না। আল্লাহ ভালোবাসা সবার ভাগ্যে লিখে দেয়, কিন্তু যখন আমাদের পালা এলো তখন কালির মশা শেষ হয়ে গেল। আমরা মাথা নিচু করি কারণ আমাদের সম্পর্ক রাখার শখ আছে, না হলে ভুল তো আমরা কালেও ছিলাম না, আজও নেই। যখন মানুষ তোমার নকল করতে শুরু করবে তখন বুঝে নাও নিশ্চয়ই তুমি জীবনে সফল হচ্ছ। এটা তো ভাগ্যের ব্যাপার। কারো কাছে ভালোবাসার মানুষ আসে, কারো কাছে শুধু বেদনার। আমরা তো হাসি অন্যদের হাসানোর জন্য, না হলে জখম এত যে ঠিকমতো কাঁদতেও পারি না। মানুষ চেহারা খোঁজে, যদি তারা হৃদয়কে সুন্দর দেখত তাহলে কখনো বিশ্বাসঘাতকতা হতো না। এই দুনিয়ায় সবচেয়ে দ্রুত গতির হয় দোয়া, যা পৌঁছার আগে হৃদয় ছুঁয়ে যায়। কখন সময় ভালোবাসা দেখাবে সেটা আমরা জানি না। না হলে যে রাম রাতেই রাজ্য পেতে যাচ্ছিল সকালে বনবাস পেত না। তুমি যতই ভালো মানুষ হও কেন, তুমি সবসময় কারো না কারো গল্পে খারাপ চরিত্র হয়ে থাকো। এটা জরুরি নয়। যার কোনো গ্যারেন্টি নেই তাকে জীবন বলে, আর যার ফুল গ্যারেন্টি আছে তাকে মৃত্যু বলে। অন্যদের উপর নির্ভরশীল মানুষ কখনো সুখী হতে পারে না। তাই এমন হও যে নিজের প্রয়োজন আর ইচ্ছা নিজেই পূরণ করতে পারো। কারোর কাছে এত সময় দিও না যে সময় এলে সে তোমার গুরুত্বই ভুলে যায়। যে তোমাকে বোঝে আর সময় এলে বুঝে সুঝে সমঝোতাও করতে পারে, তার থেকে ভালো সঙ্গী আর কেউ হতে পারে না। ভালো চিন্তা করলে ভালো হবে, খারাপ চিন্তা করলে খারাপই হবে। তুমি সেইটাই হবে যা তুমি ভাবো ভাবি। তাই জীবনে সবসময় ভালো ভাবো। হৃদয় বড় হতে হবে। সবাই তো বড় বড় কথা বলে। পায়ে লাগা আঘাত আমাদের সাবধানে হাঁটতে শেখায়, আর মনে লাগা আঘাত আমাদের সাবধানে জীবনযাপন করতে শেখায়। কণ্ঠস্বরের ভেতরে কত অদ্ভুত শক্তি থাকে। তিক্ত কথা বলা মানুষের মধুও বিক্রি হয় না, আর মিষ্টি কথা বলা মানুষের মরিচও বিক্রি হয়ে যায়। ঘুমও কি অদ্ভুত জিনিস, ঘুম এলে সব কিছু ভুলিয়ে দেয়, যদি ঘুম না আসে সব কিছু মনে করিয়ে দেয়।
যখন খারাপ কথা শুনে আমরা বিশ্বাস করে নিই, মানুষের বুদ্ধি বাদাম খেয়ে আসে না, বরং ধোকা খেয়ে আসে। টাকা এমন একটা জিনিস যা মানুষকে শিখরে নিয়ে যেতে পারে, কিন্তু মানুষ টাকাকে শিখরে নিয়ে যেতে পারে না। সবসময় মনে লাগবে যে পাহাড়ে ওঠা মানুষ সবসময় মাথা নিচু করে চলে, আর পাহাড় থেকে নামা মানুষ গর্ব করে চলে। এর মানে হলো, যদি কেউ মাথা নিচু করে চলে তাহলে সে উচ্চতা আর সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু কেউ যদি গর্ব করে চলে তাহলে সে ব্যর্থতার দিকে নিচে নামছে। মনে রাখবে, অভিমান এত শক্তিশালী যে ঈশ্বরকেও শয়তান বানিয়ে দিতে পারে, আর বিনয় এত শক্তিশালী যে শয়তানকেও ঈশ্বর বানিয়ে দেয়। মানুষের কাছ থেকে আশা রাখো মানুষের মতো, ফেরিস্তার মতো নয়। তুমি কখনো তোমার গন্তব্যে পৌঁছতে পারবে না যদি পথে ঘুরে ঘুরে ঘেউ ঘেউ করা প্রতিটা কুকুরকে পাথর মারো।
যে তোমার সে কখনো দূরে যাবে না, যে দূরে চলে গেছে সে কখনো তোমার ছিল না। পরিস্থিতি যাই হোক, কৃতজ্ঞ থাকা অভিযোগ করার চেয়ে অনেক ভালো। কেউ নিজেরাই হঠাৎ করে বদলায় না। জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা মানুষকে বদলে দেয়, জোর জবরদস্তি করে ফেলে। সঠিক দিক আর সঠিক সময় না জানা থাকলে ওঠে থাকা সূর্যটাও ডুবতে দেখায়। সমস্যা হয় তুলার থলির মতো, দেখতে ভারী মনে হয়, কিন্তু তুলে নিলে হালকা লাগে। অনেকেই মেয়েদের সঙ্গে ভালোবাসা করে, কিন্তু সম্মান দেয় খুব কম মায়েরা। বুঝে না নিয়ে কাউকে পছন্দ করো না, আর বুঝে না নিয়ে কাউকে হারাও না। কারণ চিন্তা থাকে হৃদয়, কথায় নয়। রাগ থাকে কথায়, হৃদয় নয়। মানুষের নয়, তার ভালো স্বভাবেরই গুরুত্ব হয়। কেউ একটা মুহূর্তে দিল জিততে পারে, আর কেউ শালীন থেকেও জিততে পারে না। গিরগিটি পরিবেশ দেখে রং বদলে, আর মানুষ সুযোগ দেখে। পৃথিবীতে সবচেয়ে ভাগ্যবান হলো সেই যাদের কাছে খাবারের সাথে ক্ষুধা, বিছানার সাথে ঘুম আর টাকার সাথে ধর্ম থাকে। এমন মানুষের থেকে সবসময় দূরেই থাকো যাকে নিজের ভুল চোখে পড়ে না। যার সঙ্গ দাও, স্পষ্টভাবে দুই পক্ষই তোমাকে শত্রু বলবে, কিন্তু গদ্দার বলবে না। একশো শত্রু হলে কেউ কিছু বলে না, কিন্তু এক সঙ্গী হলে হাজার হাজার আঙ্গুল তোলা হয়। স্মৃতিশক্তি কম হওয়া এত খারাপ নয়, কারণ বেশিরভাগ সময় উদ্বিগ্ন থাকে তারা যাদের সব কথা মনে থাকে। বন্ধুরা, এই ভিডিওতেই আজকের শেষ কথা। আশা করি এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি লাইক আর শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখতে ভুলবেন না। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের সবসময় সুখী রাখুন। নিজের খেয়াল রাখবেন। জয় শ্রী রাধে কৃষ্ণ।